শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি সুজিত কুমার দাস, রসায়ন বিভাগ, সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে তড়িৎ রসায়নের একটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে উপস্থিত হয়েছি। আমরা যদি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে আমরা এই টপিকস থেকে অসংখ্য প্রশ্ন দেখতে পাবো। অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য দ্রবণকে কোন পাত্রে রাখা যাবে এবং কোন পাত্রে রাখা যাবে না। দেখো, এক্ষেত্রে তোমাদের এক্স পাত্রে একটা তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ফেরাস নাইট্রেট দেওয়া হয়েছে। পাশেই দেখো দুইটা পাত্র, এ ধাতু নির্মিত পাত্র আর একটা বি ধাতু নির্মিত পাত্র। এবার প্রশ্ন হলো, এক্স পাত্রের তড়িৎ বিশ্লেষ্যকে এ এবং বি ধাতুর কোন পাত্রে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, কোন পাত্রে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে? এই ক্ষেত্রে দেখো কিছু তথ্য আমার দেওয়া আছে, বিজারণ বিভব দেওয়া। আমরা কিভাবে বুঝবো এটা বিজারণ বিভব? বিজারণ বিভবে আগে ধাতব আয়ন পরে ধাতু থাকবে, আগে ধাতব আয়ন পরে ধাতু, তাহলে বুঝতে হবে এটা বিজারণ বিভব। আর যদি আগে ধাতু পরে আয়ন থাকে তাহলে আমাকে বুঝতে হবে এটা জারণ বিভব। তাহলে আসো যে এই সমস্যাটা আমরা সমাধান করি। তাহলে প্রথমেই এই সমস্যা সমাধানের জন্য আমরা ধাতব পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করতে হবে। আমি আবারও বলছি যে আমরা এই সমস্যা সমাধানের জন্য প্রথমে আমাকে পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করতে হবে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখি এ ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে, এ ধাতু নির্মিত এ ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে, এ ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে, হ্যাঁ প্রথমে আমরা এইটার জন্য আগে করি এ ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে। তাহলে প্রথমে আমরা এই এ ধাতুর পাত্রকে এ ধাতুর পাত্রকে পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করি, অ্যানোড হিসেবে বিবেচনা করি হিসেবে বিবেচনা করি। দেখো এটা অ্যানোড হিসেবে কাজ করবে কি করবে না সেটা পরের ব্যাপার, কিন্তু আমাদেরকে পাত্রকে অ্যানোড ধরে সম্ভাব্য কোষ বিক্রিয়া লিখে সেই কোষের ই not sell বের করতে হবে, সেই কোষের ই not sell বের করতে হবে। তাহলে এ ধাতুর পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করি। তাহলে দেখো সম্ভাব্য, তাহলে সম্ভাব্য কোষ বিক্রিয়াটা কি হবে? সম্ভাব্য কোষ বিক্রিয়া, তাহলে এই পাত্রটা আমাকে তড়িৎ বিশ্লেষ্যের সাথে বিক্রিয়া করছে বলে আমি বিক্রিয়াটি কল্পনা করে নিচ্ছি, বিক্রিয়াটি কল্পনা করে নিচ্ছি। তাহলে পাত্রের সাথে বিক্রিয়া করলে তাহলে এ ধাতুর নাইট্রেট লবণ তৈরি হবে আর ফেরাস আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এই ফেরাস আয়ন এটা পরমাণু হিসেবে আলাদা হয়ে যাবে। আমরা যদি দর্শক আয়ন বাদ দিয়ে দেই তাহলে দেখো এ প্লাস ফেরাস A two plus plus iron পরমাণু। তার মানে এখানে খেয়াল করো যে এ ধাতুর পাত্র এটা সে ইলেকট্রন ত্যাগ করে আয়ন হয়ে গেছে, আর আয়নটা ইলেকট্রন গ্রহণ করে আয়রন পরমাণু হয়ে গেছে। অর্থাৎ এই ধরনের রিয়াকশন আমরা কল্পনা করে নিচ্ছি। তাহলে আমরা অবশ্যই লিখব অ্যানোডে, অ্যানোডে, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া হলে এ ধাতু পাত্রের পরমাণু সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে এ টু প্লাস আয়ন হবে, অর্থাৎ পাত্রের পরমাণুটা আয়ন হিসেবে দ্রবণে যাবে। আর ক্যাথোডে, ক্যাথোডে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, ক্যাথোডে বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে এই ক্ষেত্রে ফেরাস আয়ন উক্ত দুটো ইলেকট্রন গ্রহণ করে ফেরাস পরমাণু হিসেবে পরিণত হয়েছে। যোগ করলে আমরা কোষ বিক্রিয়া পেয়ে যাব। কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া, হ্যাঁ, তাহলে কোষ বিক্রিয়ায় ইলেকট্রন ইলেকট্রন বাদ যাবে, A plus ferrous two plus A two plus plus iron পরমাণু। এই ধরনের বিক্রিয়াটা আমরা কল্পনা করে নিচ্ছি। এবার আমাদেরকে এই কোষ বিক্রিয়াটির ই not sell অর্থাৎ কোষ বিভব বের করতে হবে, কোষ বিভব বের করতে হবে। তাহলে অতএব ই not sell, এবার কোষ বিভব বের করার নিয়মটা কি, যে অ্যানোডের যার অ্যানোডের জারণ বিভব যোগ ক্যাথোডের বিজারণ বিভব, অ্যানোডের জারণ বিভব যোগ ক্যাথোডের বিজারণ বিভব। তাহলে অ্যানোডে জারণ বিক্রিয়া তো এইটা, তাহলে জারণ বিভবকে তো আগে ধাতু পরে আয়ন আকারে লিখতে হয়, আগে ধাতু পরে আয়ন। আর ক্যাথোডের বিজারণ বিভব, তাহলে তো এই ক্ষেত্রে আগে আয়ন আসবে পরে ধাতু আসবে, পরে ধাতু আসবে। তাহলে অ্যানোডের জারণ বিভব যোগ ক্যাথোডের বিজারণ বিভব। তাহলে এবার দেখো যে আমাদের এই তথ্যগুলো এখানে দেওয়া আছে কিনা আমরা একটু দেখি। ডান পাশে এখানে উদ্দীপকে দেখো যে আমাদের, হ্যাঁ আমাদের অ্যানোডের বিজারণ বিভব দেওয়া, আগে আয়ন পরে ধাতু, অথচ লাগবে কি, অথচ লাগবে জারণ বিভব। তাহলে এখানে আমরা ওটা লিখি যে E naught A two plus oblique A equal minus zero point seven six volt. আরেকটা হলো তথ্য দেওয়া, আয়রনেরও বিজারণ বিভব দেওয়া, বিজারণ বিভব দেওয়া হলো minus zero point four four volt. তাহলে এবার খেয়াল করো, আমার দেওয়া আছে বিজারণ বিভব, অথচ লাগবে জারণ বিভব। এটা কোনো ব্যাপারই নয়, আমাদের শুধু চিহ্ন চেঞ্জ করে দিলেই আমাদের বিভব চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এর আগে একটা মাইনাস চিহ্ন লাগাই দিলেই এই বিজারণ বিভব হয়ে যাবে জারণ বিভব।
তার মানে বিজারণ বিভব যে চিহ্নযুক্ত, জারণ বিভব হবে তার উল্টা চিহ্নযুক্ত। তার মানে বিজারণ বিভব ঋণাত্মক, তাহলে জারণ বিভব হয়ে যাবে ধনাত্মক, তাহলে plus zero point seven six volt. আর আয়রনেরও দেখো বিজারণ বিভব সরাসরি দেওয়া minus zero point four four volt. তাহলে আমরা পেয়ে যাচ্ছি zero point seven six minus zero point four four volt, অর্থাৎ বিয়োগ করলে আমরা পাচ্ছি আমরা পাচ্ছি হলো plus zero point three two hmm zero point three two volt. তাহলে দেখো যে ই not sell আমরা কি পাচ্ছি, ই not sell আমরা কিন্তু ধনাত্মক পাচ্ছি। তার মানে কি যে আমাকে আমার এই অ্যানোড হিসেবে ধরাটা ঠিক ছিল, এ ধাতুর পাত্রকে অ্যানোড হিসেবে ধরাটা ঠিক ছিল, কারণ এটা অ্যানোড হিসেবে কাজ করবে। কারণ ই not sell ধনাত্মক মানেই হলো বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তার মানে এ ধাতুর পাত্রে কিন্তু আর তড়িৎ বিশ্লেষ্যকে রাখা যাবে না, যদি আমরা রাখি তাহলে পাত্র কিন্তু ক্ষয় হয়ে যাবে। তাহলে আমরা অবশ্যই ই not sell বের করার মাধ্যমে বুঝতে পারবো। তাহলে যেহেতু যেহেতু E naught cell E naught cell ধনাত্মক ধনাত্মক সেহেতু সেহেতু বিক্রিয়াটি সেহেতু বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। আর তাই তাই এ ধাতুর পাত্রে এ ধাতুর পাত্রে পাত্রে এই ফেরাস নাইট্রেট ফেরাস নাইট্রেট যে তড়িৎ বিশ্লেষ্য, এত দ্রবণকে এত দ্রবণকে রাখা যাবে না যাবে না এত দ্রবণকে রাখা যাবে না। তার মানে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা যে ধাতুর পাত্রে রাখার কথা বলবে সেটাকে অ্যানোড হিসেবে বিবেচনা করে তড়িৎ বিশ্লেষের সাথে বিক্রিয়া কল্পনা করব। তারপরে সেই বিক্রিয়াটির ই not sell বের করব। ই not sell positive পাইলে আমাকে বুঝতে হবে পাত্র বিক্রিয়া করবে, আর পাত্র যদি বিক্রিয়া করে তাহলে তো পাত্র ক্ষয় হয়ে যাবে, আর পাত্র ক্ষয় হয়ে গেলে তো রাখা যাবে না। তার মানে ই not sell positive পাইলে আমরা সিদ্ধান্ত নিব যে ওই পাত্রে তড়িৎ বিশ্লেষককে রাখা যাবে না। এবার ঠিক সেম প্রসেসে একই প্রক্রিয়ায় আমরা বি ধাতুর পাত্রের ক্ষেত্রে বি ধাতুর পাত্রের ক্ষেত্রে অঙ্কটা করব, বি ধাতুর পাত্রের ক্ষেত্রে করব। হ্যাঁ, একই প্রক্রিয়ায় আমরা বি ধাতুর পাত্রের ক্ষেত্রেও সমাধানটা করব। তাহলে আমরা কি লিখে নিব, বি ধাতুর বি ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে বি ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে বি ধাতু নির্মিত পাত্রের ক্ষেত্রে একইভাবে আমি লিখব বি ধাতুর পাত্রকে বি ধাতুর পাত্রকে পাত্রকে অ্যানোড হিসেবে বিবেচনা করি, অ্যানোড হিসেবে বিবেচনা করি বিবেচনা করি।
তাহলে এক্ষেত্রেও দেখো তো সম্ভাব্য কোষ বিক্রিয়া কি হবে, সম্ভাব্য কোষ বিক্রিয়া, সম্ভাব্য কোষ বিক্রিয়া। তাহলে সম্ভাব্য কোষ বিক্রিয়াটা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই ধাতুর পাত্রের সাথে তড়িৎ বিশ্লেষ্যের বিক্রিয়াটা আমি কল্পনা করছি, তড়িৎ বিশ্লেষ্যের বিক্রিয়া কল্পনা করছি। তাহলে একইভাবে বি ধাতুর নাইট্রেট লবণ তৈরি হবে, আয়রন আলাদা হয়ে যাবে। আর যদি দর্শক আয়ন বাদ দিই তাহলে কি হবে বিক্রিয়াটা? নাইট্রেট বাদ দিলে ফেরাস আয়ন, এখানে নাইট্রেট বাদ দিলে B two plus plus iron পরমাণু। তার মানে আমাদের বিক্রিয়াটা কল্পনা করা হচ্ছে এই ক্ষেত্রে যে পাত্র ইলেকট্রন ত্যাগ করে আয়ন হয়েছে আর আয়নটা ইলেকট্রন গ্রহণ করে আয়রন পরমাণু হয়েছে। এবার আমরা দেখি যে আদৌ এই বিক্রিয়াটা আসলে ঘটবে কিনা, এই বিক্রিয়াটা আসলে ঘটবে কিনা। তাহলে সেম প্রসেসে তাহলে আমরা একটু লিখি অ্যানোডে, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া লিখলে তাহলে বুঝতে পারছো যে আমার বি ধাতু ইলেকট্রন ত্যাগ করে আয়ন হলো, আয়ন হলো। আবার একইভাবে ক্যাথোডে, ক্যাথোডে, ক্যাথোডে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে ফেরাস আয়ন দুটা ইলেকট্রন গ্রহণ করে আয়রন পরমাণু হলো। এই ধরনের বিক্রিয়াটা কল্পনা করছি। তাহলে কোষ বিক্রিয়া কি হবে? কোষ বিক্রিয়া, কোষ বিক্রিয়া তাহলে আমরা যোগ করে দিলে B plus ferrous two plus আর ইলেকট্রন ইলেকট্রন বাদ যাবে, B two plus plus iron পরমাণু। এবার আমরা এই বিক্রিয়াটার ই not sell করে বের করেই বুঝতে পারবো যে আসলে আদৌ এই বিক্রিয়াটা ঘটবে কিনা। তাহলে অতএব ই not sell, তাহলে সূত্র তো একই, অ্যানোডের জারণ বিভব যোগ ক্যাথোডের বিজারণ বিভব। তাহলে অ্যানোড, অ্যানোড হিসেবে বি থেকে বি টু প্লাস, তাহলে E naught B oblique B two plus. Cathode, cathode, এই যে ক্যাথোডের বিজারণ বিভব, তাহলে ক্যাথোডে তো আগে আয়ন, অর্থাৎ Fe two plus oblique Fe. এই যে সূত্রটা লিখে নিলাম। এবার ডান পাশে আমরা তথ্যগুলো একটু লিখি, এই রিলেটেড তথ্য। দেখো তো বি এর কি দেওয়া আছে, এখানে তো বি ধাতুর অর্থাৎ বিজারণ বিভব দেওয়া, কারণ আগে আয়ন পরে ধাতু, plus zero point three four volt. আর দেখো আয়রনের এটারও বিজারণ বিভব দেওয়া, হ্যাঁ এই যে এটা দেখে দেখে লিখে দিচ্ছি, বিজারণ বিভব দেওয়া minus zero point four four volt. এবার লক্ষ্য করো আমাদের বি এর জারণ বিভব লাগবে, অথচ দেওয়া আছে বিজারণ বিভব, তাহলে তো এটা তো খুবই সোজা, শুধু চিহ্ন চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা কি করব, minus zero point thirty four volt লিখে নিলাম। আর এটার তো বিজারণ বিভব সরাসরি দেওয়া minus zero point four four volt, তাহলে minus zero point thirty four volt minus zero point four four volt. তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হ্যাঁ চার minus zero point seven eight volt, seven eight volt. এবার দেখো ই not sell কি পজিটিভ পেলাম না নেগেটিভ পেলাম? নেগেটিভ পেয়েছি। তার মানে কি বুঝতে পারলাম যে যেহেতু ই not sell ঋণাত্মক, তার মানে আদৌ এই বিক্রিয়াটা কখনোই ঘটবে না। তার মানে নিশ্চয়ই আমি যে অ্যানোড হিসেবে ধরেছি ওই ধরাটা ঠিক ছিল না, তার মানে পাত্র অ্যানোড হিসেবে কাজ করবে না, অ্যানোড হিসেবে কাজ করবে না। তাহলে এটা একমাত্র ই not sell বের করে আমরা বুঝতে পারবো। আর অ্যানোড হিসেবে যদি কাজ না করে তাহলে বিক্রিয়া ঘটবে না, আর বিক্রিয়া যদি না ঘটে তাহলে পাত্র ক্ষয় হবে না, আর পাত্র ক্ষয় না হলে ওই পাত্রে তড়িৎ বিশ্লেষ্যকে রাখা যাবে। তাহলে আমরা লিখি যেহেতু যেহেতু ই not sell যেহেতু ই not sell ঋণাত্মক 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 সেহেতু সেহেতু বিক্রিয়াটি সেহেতু বিক্রিয়াটি বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে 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 ঘটবে না ঘটবে না। তাই এই বি ধাতুর বি ধাতুর পাত্রে এই নিক এই বি ধাতুর পাত্রে আমাদের ওই ফেরাস ফেরাস নাইট্রেট এই দ্রবণকে এই দ্রবণকে দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে, সংরক্ষণ সংরক্ষণ করা যাবে করা যাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এইভাবে ই not sell বের করার মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে একটা পাত্রে তড়িৎ বিশ্লেষ্যকে রাখা যাবে কি যাবে না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তড়িৎ রসায়নের এই ক্লাসটা আমি এখানে শেষ করছি।